প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার একশো আটতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াত থেকে একশো চৌচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء। কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, নুন জবর না, কদ না, র জবর র, একালিফ, কদ না র, পড়েন কদ না র, তা জবর তা, কফ জবর ক, কফ মিলবে লামের সাথে, কফ লাম জবর কল, লাম পেশলু, তাকল্লু, বা জবর বা, তাকল্লুবা। তাহলে কি হলো? কদ নারা তাকাল্লুবা, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে জিমের সাথে, ওয়াও জিম জবর ওয়াজ, হাজিরহি, ওয়াজহি, কাফ জবর কাম, ওয়াজহিকা, ফা জের ফি, ফা মিলবে সিনের সাথে, ফা সিন, ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম জবর মা, চার আলিফ, ফিস সামা। আমরা যদি এখানে দম ফেলি তাহলে মিম মিলবে হামজার সাথে, হামজার জের এখন বাত হয়ে গিয়েছে, হামজা একটা সাকিন বসে নিতে হবে, তাহলে কি হবে? ওয়াজহিকা ফিস সামা। সাম মিমে হচ্ছে চার আলিফ টান, এই যে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াজহিকা ফিস সামা পড়েন, ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ফা জবর ফা, লাম জবর লাম, ফালা নুন পেশ নু, ফালানু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জের লি, ফালানু ওয়াল্লি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়ান, ওয়াজিব গুন্না, ফালানু ইয়ান, ফালা ফালানু ওয়াল্লি, ওয়াল্লি, ওয়াল্লি ইয়ান, ফালানু ওয়াল্লি ইয়ান, নুন জবর নাম, ইয়ান্না, কাফ জবর কাম, ফালানু ওয়াল্লিয়ান্নাকা, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। কফ জের কি, কফ মিলবে বার সাথে, কফ বাজের কিব, লাম জবর লাম, কিবলা, তা দুই জবর তাং, এক ফর গুণা, কিবলাতাং, তা জবর তাম, তা মিলবে র সাথে, তা র জবর তার, কিবলাতাং তার, দ জবর দ, এক আলিফ, হা জবর হা, এক আলিফ, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। পড়েন আরেকবার, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আয়াতের শুরু থেকে পড়ি। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, ফাওয়াল, লাম জেরিলি, ফাওয়াল্লি, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে জিমের সাথে, ওয়াও জিম জবর ওয়াজ, হা জবর হা, ওয়াজ হা, কাফ জবর কাম, ওয়াজ হা কাম, ফাওয়াল্লি ওয়াজহাকা। পড়েন ফাওয়াল্লি ওয়াজহাকা। শিন জবর শা, শিন মিলবে তর সাথে, শিন ত জবর সাত, র জবর র, র মিলবে লামের সাথে, র লাম জবর রল, সাত রল, মিম জবর মা, মিম মিলবে সিনের সাথে, মিম সিন জবর মাস, সাত রল মাস, জিম জেরে জি, দাল জেরে দি, দাল মিলবে লামের সাথে, দাল লাম জের দিল, সাতরাল মাসজিদিল। পড়েন সাতরাল মাসজিদিল। হা জবর হা, র জবর র, আমরা যদি এখানে দম ফেলি র মিলবে মিমের সাথে, মিমের যে এখন বাত হয়ে গিয়েছে এখানে লম্বা টান দিতে হবে, তিন লেপ টান দিতে হবে, তাহলে কি হবে? মাসজিদিল হারাম। পড়েন শাতরাল মাসজিদিল হারাম। স্টপের শুরু থেকে পড়ি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ওয়া হাইসুমা কুনতুম, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা মিলবে ইয়ার সাথে, হা ইয়া জবর হাই, ওয়া হাই, সা পেশ সু, ওয়া হাইসু, মিম জবর মা, একালিফ, ওয়া হাইসুমা, কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুং, ইখফার গুন্না, মা কুং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, মা কুনতুম। পড়েন ওয়াহাইসুমা কুনতুম, ওয়াহাইসুমা কুনতুম। এই স্টেপের শুরু থেকে পড়ি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়াহাইসুমা কুনতুম।
ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, ফাওয়াল, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়াও পেশ লু একালিফ, ফাওয়াল্লু, ওয়াও পেশ উ, জিম পেশ জু, জিম মিলবে ওয়ার সাথে, জিম ওয়াও পেশ জু একালিফ, উজু, ফাওয়াল্লু উজু, পড়েন ফাওয়াল্লু উজু। হা জবর হা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ পেশ কুম, উজু হাকুম, ফাওয়াল্লু উজুহাকুম। শিন জবর শা, শিন মিলবে তোর সাথে, শিন তা জবর সাত, র জবর র, র মিলবে হার সাথে। আমরা যদি এখানে দম ফেলি তাহলে হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন নিয়ে নিতে হবে, তাহলে কি হবে? শাতরাহ। ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। পড়েন ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, অজীব গুণ, ওয়া ইন, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ওয়া ইন্নাল, লাম জবর লা, ওয়া ইন্নাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, ওয়া ইন্নাল্লাযী, নুন জবর না, ওয়া ইন্নাল্লাযীনা, হামজা পেশ উ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ও পেশ উ একালিফ, তা পেশ তু, তা মিলবে ওয়ার সাথে, তা লাম পেশ তুল, উ তুল, ওয়া ইন্নাল্লাযীনা উতুল, কাফ জের কি, তা জবর তা একালিফ, কিতাব, বা জবর বা, কিতাবাম। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব। এখানে যদি আমরা মিলিয়ে দিই তাহলে কিতাবা বলতে হবে। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম।
লাম জবর লাম, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, লা ইয়া আলা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম ও পেশ মু, একালিফ, লা ইয়া আলামু, নুন জবর না, লা ইয়া আলামুনা, লা ইয়া আলামুনা। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না ওয়াজিব গুন্না। হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হালাম পেশ হুল, আন্নাহুল। হা জবর হা, হা মিলবে কফের সাথে, হা কফ জবর হা, কফ পেশ কু, হাক্কু, আন্নাহুল হাক্কু। মিম জের মি, মিম মিলবে রর সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে, মিম রাজের মির, র জবর র, র মিলবে বার সাথে, র বা জবর রব, মির রব, বা জের বি, মির রব্বি। হা জের হি, হা মিলবে মিমের সাথে, হা মিম জের হিম, মির রব্বিহিম। পড়েন আন্নাহুল হাক্কু মির রব্বিহিম। পড়েন লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রব্বিহিম। আরেকবার পড়েন লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রব্বিহিম। ওয়ামাল্লাহু বিগাফিলিন। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, মিম লাম জবর মাল, ওয়া মাল, লাম জবর লা, একালিফ। ওয়ামাল্লাহ, হা পেশ হু, ওয়ামাল্লাহু, বা জের বি, গইন জবর গ, একালিফ। ওয়ামাল্লাহু বিগ, ফা জের ফি, বিগফি, লাম দুই জের লিন, ওয়ামাল্লাহু বিগাফিলিন। আইন জবর আ, আইন মিলবে মিমের সাথে, আইন মিম জবর আম, অজব গুন্না, মিম জবর মা, আম্মা, আম্মা, এখানে আবার গুণা করে টান দিতে হবে, মিম জবর মা, একালিফ, আম্মা। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা। বলেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা।
ইয়ামালুন, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম পেশ লু, লাম পেশ লু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ইয়া আমালুন। পড়েন ইয়া আমালুন। স্টেপের শুরু থেকে পড়েন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।